দেখাইবো।
মাত্র ৫ হাজার টাকায় খাট, মাত্র ৫ হাজার টাকা দিচ্ছেন।
মাত্র ৫ হাজার টাকায় খাট, মাত্র ৫ হাজার টাকায়। হ্যাঁ, এটাও লেদার টাকা, মাত্র ৭,০০০।
এগুলো কিন্তু লেদারে করা থাকবে দেখেন। এইটা মাত্র ৭,০০০, রিং মডেলের খাট ভাই, মাত্র ১১,০০০ টাকায় খাট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ১১,০০০ টাকা, ৬ ফিট বাই ৭ ফিট।
ও বৃষ্টির ফোঁটা ভাই, এটা মাত্র ১০,০০০ টাকায় খাট, 10 মিলি গ্লাস সহকারে দেখেন।
হ্যাঁ, ফিট মাত্র ৫,০০০,
এই খাটই মাত্র ৫,০০০। ডেলিভারি চার্জ কিন্তু ৬৪ জেলায় থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এটা ১২,৫০০, ১৫,০০০ টাকা সোফা সেট, পুরো আনকমন খাট একটা ভাই।
১২,৫০০ টাকা। এটা ফুল বক্স।
এই হলুদে পাখি ভাই।
এই হ্যাঁ,
আসসালামু আলাইকুম ফিরোজকে আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচারে। দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে নাকি ভাই সবচেয়ে কম দামে খাট দিয়ে দিচ্ছেন ভাই,
একবার সবচেয়ে কম দামে মাত্র ৫,০০০ টাকায় খাট দেখাইবো।
মাত্র ৫,০০০ টাকায় খাট, মাত্র ৫,০০০ টাকা দিচ্ছেন।
মাত্র ৫,০০০ টাকায় খাট, মাত্র ৫,০০০ টাকায় খাট।
কি বলেন ভাই, আজকে মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে কিন্তু খাটে কালেকশন দেখাবো ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, শুরুতে একটু আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদ বাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম।
ওকে দেখেন, শুরু করবেন কোনটা দিয়ে আজকে ভাই?
ভাই অস্থির একটা খাট, এটা ফুল, এটা হ্যাঁ ফুল বক্স একটা খাট, মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা ফুল বক্স থাকবে।
ও রে, খাটের ডিজাইনটা দেখেন ভাই, পুরো অস্থির কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, এটা মাত্র ২০,০০০ টাকা ভাই। ওকে, ফুল বক্স খাট পাচ্ছেন মাত্র ২০,০০০ টাকা ভাই।
হ্যাঁ, এই যে কিন্তু মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০ টাকা।
এইটা মাত্র ৭,০০০, মাত্র ৭,০০০ টাকা খাটে কিন্তু দেখেন ভাই,
এমনকি ৬৪ জেলা ডেলিভারি চার্জ ট্রান্সপোর্ট পর্যন্ত ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি, খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে ডেলিভারি ফ্রি, খাট কিনলে ডেলিভারি ফ্রি ভাই রে ভাই। এরপরে কি দেখাবেন?
এই যে মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
এটা মাত্র ১৫,০০০ টাকা খাট।
এটা ৬ ফিট বাই ৭ ফিট,
আচ্ছা, সবচেয়ে বড় খাট মাত্র ১৫,০০০ টাকা পাচ্ছেন কিন্তু দেখেন।
১৫,০০০ টাকা। হ্যাঁ, এটা হলো মাত্র ৬ ফিট বাই ৭ ফিট, মাত্র ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা।
আচ্ছা এদিকে ভাই এটা মাত্র ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা খাট।
এদিকে কিন্তু ভাই আরো অস্থির একটা খাট আছে, এটা মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা।
এই যে একটা খাট দেখায় ভাই, এটা মাত্র ২০,০০০ টাকায়, মাত্র অ্যালো সিটের খাট পাচ্ছেন মাত্র ২০,০০০ টাকা ভাই।
এটা কিন্তু অ্যালো শিটও লাগানো আছে ভাই, মাত্র ২০,০০০ টাকা।
আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, এখানে একটা দেখাই, এটা মাত্র ১৫,০০০ টাকা ভাই, সবচেয়ে বড় খাট মাত্র ১৫,০০০ টাকা পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, এটা মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা, ৬ ফিট বাই ৭ ফিট। হ্যাঁ, এটা ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা।
আচ্ছা এটা ১২,৫০০ দেখেন মাত্র, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ কিন্তু ভাই ৬৪ জেলা ফ্রি থাকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এই দেখেন অস্থির আরেকটা মডেল।
ও রিং মডেলের খাট ভাই, দেখেন ভাই, এটা মাত্র ১৫,০০০ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, রিং মডেলের খাট, এটা মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা। ডেলিভারি চার্জ ৬৪ জেলা ফ্রি ভাই। এটা আমরা রাখছি এই কারণে, কারণ প্রতিটা মালে ফিটিং করলে এই যে এরকম হইব।
দেখেন খাটের এরকম ভাবে কিন্তু দেখেন ভাই।
হ্যাঁ, এই জন্য আমরা বিছনা দিয়ে সুন্দর করে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা দেখেন, এবং এইদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, এটা মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
এইটা মাত্র ১৫,০০০ ভাই।
আজকে কিন্তু একবারে কম দামে ভালো ভালো মানের খাট দেখাবো ইনশাল্লাহ।
আর দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন, তো এইদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, এই যে ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র ১৫,০০০ ভাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
১২,৫০০ টাকা, ১২,৫০০।
এটা ১২,৫০০। ওকে দেখেন, এদিকে আরো দেখাবো আমরা,
এই যে বেলজিয়াম গোল্ডেন ১৫,০০০, ১৫,০০০, এটাও ১৫,০০০, ১৫,০০০।
এটা মাত্র ১৫,০০০। আচ্ছা এটা কত ভাই? এটা মাত্র ১৫,০০০ টাকা।
মনির ভাই আজকে একবারে কম দামে কিন্তু কাস্টমার খাট পাইবো ইনশাল্লাহ।
দেখেন এদিকে একেবারে কম দামে দেবেন সবকিছু ভাই আজকে।
হ্যাঁ, মাত্র ১৫,০০০, মাত্র ১৫,০০০, এটাও মাত্র ১৫,০০০।
এটা মাত্র ১৫,০০০ টাকা খাট। আচ্ছা এটা মাত্র ১৫,০০০ টাকা ভাই, এগুলো কিন্তু লেদারে করা থাকবে দেখেন।
এটা কিন্তু ভাই লেদার, হ্যাঁ এটাও লেদার।
আচ্ছা আচ্ছা, মাত্র ১৫,০০০ টাকা খাট, ডেলিভারি ফ্রি কিন্তু দেখেন।
হ্যাঁ, ১৫,০০০ টাকা। গ্লাস মডেল খাট মাত্র ১৮,০০০ টাকা, মাত্র ১৮,০০০ টাকা।
এটা মাত্র ১৮,০০০ ভাই। ওকে দেখেন, আচ্ছা এটা কত ভাই পাখি মডেল?
এই যে পাখি মডেল খাট, এটা কিন্তু অনেক ভাইরাল একটা খাট, মাত্র ১৮,০০০ টাকা, মাত্র ১৮,০০০ টাকা।
আচ্ছা মাত্র ১৮,০০০ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি কিন্তু। এই হলুদিয়া পাখি ভাই, হলুদিয়া পাখি কত?
এই খাট, হ্যাঁ, এটা মাত্র ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা, ১২,০০০ টাকা।
১২,৫০০। এটা মাত্র ১২,৫০০ টাকা, এত বড় খাট ভাই, আবার ডেলিভারিও ফ্রি আছে কিন্তু।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি থাকে।
আচ্ছা সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন। এদিকে আমরা আরও কালেকশন দেখাবো দেখেন।
আরো কালেকশন দেখাবো একবারে কম দামে, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র 11,000 টাকায় খাট, ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি দেখেন।
এটাও মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
এটাও পাচ্ছেন মাত্র 11,000 টাকায়।
এই যে চাপ মডেল মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে এটা মাত্র 12,000 টাকায়। আচ্ছা,
এই যে আপনার কাটিং এটাও মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
এটাও মাত্র 12,000 টাকায় খাট ভাই। আচ্ছা দেখেন এদিকে ভাই, ও বৃষ্টির ফোঁটা ভাই এটা।
এই যে দেখেন আপনি বৃষ্টির ফোঁটা, মাত্র 11,000 টাকা, মাত্র 10,000 টাকা, 10,000।
আচ্ছা, এটা মাত্র 11,000 টাকা, এটা মাত্র 10,000 টাকা খাট।
এটা বলে দিই মনির ভাই, যারাই নিতে চায় না কেন, যে খাটটা চয়েস হয় তারা একটু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে কিন্তু আমরা তাদেরকে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, ওকে দেখেন অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে। এটা মাত্র 12,000 টাকা, এ 10,500 টাকা।
আচ্ছা, এটা মাত্র 12,000 টাকা, 10,500 টাকা এটা। আচ্ছা, এইটা কি ভাই, পুরো গ্লাস মডেলের খাট, এটা মাত্র 25,000 টাকায়।
এই যে দেখেন অসাধারণ কাঠ, হ্যাঁ 25,000 টাকা মাত্র, মাত্র। এটা যদি কোনো শোরুমে যায় কেনার জন্য একবারে কম হলো 40,000 টাকা লাগবে।
আচ্ছা ওকে দেখেন মাত্র 25,000-এ পাচ্ছেন, আবার ডেলিভারি ফ্রি ভাই।
হ্যাঁ, এটা দেখছেন আমার চেয়েও বড় দেখা যায়।
আচ্ছা, আজকে কিন্তু শুরুতে বলছি ভাই পাইকারি দেবো সব ফার্নিচার দেখাবো আজকে।
হ্যাঁ, এটা মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা মাত্র 15,000 টাকা ভাই, সবচেয়ে বড় খাট মাত্র 15,000 টাকা পাচ্ছেন কিন্তু দেখেন।
হ্যাঁ, 15,000 টাকা। এই ডাইনিং টেবিলে যারা নিতে চাইবে 18,500 টাকা ফিক্সড।
আচ্ছা এদিকে এইটা,
এই কাস্টমারকে এটা কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে
আচ্ছা 18,500 টাকা ডাইনিং টেবিল ভাই, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা থাকবে, 10 মিলি গ্লাস সহকারে দেখেন।
ডাইনিং টেবিল। হ্যাঁ, এটা 10 মিলি গ্লাস। হ্যাঁ, আর এটা মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 10,000 টাকায় খাট দেখেন। আচ্ছা, এদিকে আরো দেখাবো ভাই।
হ্যাঁ, এটা মাত্র 10,000 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 10,000 টাকায়,
হ্যাঁ, এই সুপার সেট যারাই নিতে চায় 15,000 টাকা, 15,000 টাকা সুপার সেট, এমন delivery charge free, এমনকি 5টা বালিশও থাকবে, 5টা বালিশও থাকবে।
15,000 টাকা সোফা সেট, আবার ডেলিভারিও free, 5টা বালিশে থাকবে সম্পূর্ণ ফ্রি দেখেন।
এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এদিকে এটা মাত্র 12,000 টাকায় খাট, ওকে দেখেন 3 ইঞ্চি কিন্তু মোটা থাকবে লেগ সাইডটা।
ভাই লেগ সাইডটা কিন্তু 3 ইঞ্চি ঘাড়া মোটা থাকবে, 3 ইঞ্চি মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন এরপরে ভাই এদিকে আরেকটা দেখায়, এটাও মাত্র 10,000 টাকায় খাট।
হ্যাঁ, এটাও 10,000 টাকা, 10,000 টাকা। এটাও 3 ইঞ্চি ঘাড়া মোটা থাকবে।
আচ্ছা, 3 ইঞ্চি মোটা থাকবে,
আর এই সেগুন কাঠের সোফাটা যারা নিতে চায় 25,000 টাকা, 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকায়, আর ডেলিভারিও ফ্রি ভাই।
আমাদের কাছে কিন্তু ভাই আরো অনেক অনেক সুপার কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, আসলে কিন্তু তারা দেখতে পারবে, এমনকি হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু সরাসরি শপে আসলে দেখতে পারবেন, অথবা কিন্তু আপনার ভিডিওগুলো দেখে নিতে পারবেন ভাই।
দিতে পারবে। এই যে দেখেন আরেকটা মাল, এটা মাত্র 20,000 টাকা।
এই যে এইটা কিন্তু পুরো আনকমন খাট একটা ভাই।
এটা ফুল বক্স, এটা ফুল বক্স থাকবে, মাত্র 20,000, মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকায় খাট ভাই, 5,000 টাকায় খাট করে রাখছে।
আমি 5,000 টাকার খাটটা এই যে ভিতরে দেখে, এটা 4 ফিট থাকবে, 4 ফিট বাই 7 ফিট, মাত্র 5,000 টাকা।
এই খাটই মাত্র 5,000, মাত্র 5,000 টাকা খাট পাচ্ছেন এটা দেখেন ভিউয়ার্স।
জি, এটা কিন্তু মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 7,000 টাকায় খাট।
এই যে ক্যাশ টেবিল যারা নিতে চায় 10,000 টাকা, 15,000 টাকা।
ওকে দেখেন, আচ্ছা 10,000 টাকা, 15,000 টাকা, এটা 6 ফিট সাইজ থাকবে।
এটা 6 ফিট কিন্তু এটা, হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে 4 ফিট।
এদিকে দেখেন 4 ফিট। আচ্ছা আচ্ছা, এদিকে এটা কি ভাই?
হ্যাঁ, আর অনেকে চায় যে ছোট মডেলের শোকেস নিব, আপডেট কিছু, এটা নিতে পারবে 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা ওকে, 15,000 টাকা এটা দেখেন।
এই শুবক্স যারাই নিতে চায় মাত্র 5,000 টাকা।
আচ্ছা, শুবক্স কত ভাই? মাত্র 5,000 টাকা শুবক্স।
এরকম একবারে অল্প অল্প টাকার ভিতরে ভালো মানের মাল নিতে হলে কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার আসতে হবে। আমি আরেকটা মাল একবার ছোট করে ভাই একটু দেখাই দিই।
আচ্ছা ওকে দেখেন সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কমেন্ট করে জানাবেন কে কোন জায়গায় আজকের ভিডিওটা দেখতেছেন।
হ্যাঁ,
আচ্ছা এদিকে ভাই, এই ভাই খাটের ডিজাইনটা দেখেন পুরোই অস্থির।
অস্থির একটা খাট ভাই, হ্যাঁ হ্যাঁ, অস্থির একটা খাট, মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা, এইটা মাত্র 15,500। আর
এমনকি ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে।
দেখেন ডেলিভারি চার্জ কিন্তু 64 জেলায় থাকবে সম্পূর্ণ ফ্রিতে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে খাট কিনলে কিন্তু আজকে ভাই। আচ্ছা ওকে দেখেন একটু ভাই অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
হ্যাঁ, খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদ বাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ওকে আচ্ছা ভিউয়ার্স, এছাড়া কিন্তু ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। এদিকে অনেক খাট, অনেক ফার্নিচার, আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, চাইলে আপনার ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারবেন।
অনেক।
আচ্ছা, তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখেন রাইট।
দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।